আমার সোনাকে আমি অনেক ভালোবাসি, ওর জন্য আমার কিছু করতেই হবে। যাই খালুর সঙ্গে গিয়ে বলি, খালুর কাছে 10,000 টাকা নেব। খালু যদি না দিতে চাই খালার কাছ থেকে নেব, সেই টাকা দিয়ে সোনাকে আমি বিয়ে করব। খালুজান, আপনি কেমন আছেন? খালা, আপনি কেমন আছেন? হ্যাঁ তোহা বাবা, আমরা সবাই ভালো আছি। তা তোমাদের বাড়ির সবার খবর কি? তোমার আব্বা মা সবাই ভালো আছে তো? তোহা বাবা, আমরা সবাই ভালো আছি। তোর আব্বা মা সবাই ভালো আছে তো?
খালুজান।
একটি দরকারে আপনার কাছে এসেছি। আমি একটা ব্যবসা শুরু করব, আপনি আমাকে 10,000 টাকা দেন, আমি পরে দিয়ে দেব।
তা তুমি
তুমি ব্যবসা করে পরে দিয়ে দিও, কিন্তু আমার কাছে তো অত টাকা এখন নেই। না, আমার বাপ এইছে, ওকে তুমি 10,000 টাকা দিয়ে দাও, ওকে দ্রুত দিয়ে দাও। তোহা বাবা, তোমাকে আমি 10,000 টাকা দিয়ে দিচ্ছি, তুমি ব্যবসা করে আমার টাকা দিয়ে দিও। তা বাবা, তুমি কিসের ব্যবসা করো?
খালুজান।
যান, আমি এই 10,000 টাকা নিয়ে আমি ফার্মেসির ব্যবসা শুরু করব। খালু যান, আপনি আমার জন্য দোয়া করবেন। খালা যান, আপনি আমার জন্য দোয়া করবেন।
তোহা
হ্যাঁ বাপ, তোমাকে আমি 10,000 টাকা দিয়ে দিচ্ছি, তুমি ব্যবসা করে পরে দিয়ে দিও। খালার বাড়ি থেকে তোহা বের হয়। তারপর সে আপন মনে পথ চলতে থাকে। তার মনে অনেক ভাবনা। তার কাছে আছে 10,000 টাকা। এই টাকা দিয়েই সে একটা কিছু করবে। তার সেই মনের মানুষের কাছে সে যাবে। তারপর দেখা যাক তোহা কি করে। আমরা এই অপেক্ষায় রইলাম। আগামীকাল বিকালবেলায় আমার সোনার সাথে দেখা করব। তারপর সোনার সাথে কথা বলে সোনাকে নিয়ে যাব, ওকে আমি বিয়ে করব। সুন্দর একটা বাড়ি বানাবো, বাড়ির ভিতরে অনেক সুন্দর সুন্দর আসবাবপত্র বানাবো। তারপর আমরা দুজনে একসাথে থাকবো।